আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। অসংখ্য ধন্যবাদ আবার ভিডিওতে আমার ক্লিক করার জন্য। তো বন্ধুরা, শস্য বীমা প্রকল্পে একটি বড় গুরুত্বপূর্ণ খবর। শস্য বীমা প্রকল্পে কিন্তু আবারও 102 কোটি টাকা বরাদ্দ করা হলো খরিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণ হিসেবে। প্রায় কিন্তু 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই খরিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণের টাকা। বন্ধুরা, কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা বরাদ্দ করা হলো, অর্থাৎ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে খরিফ মরশুমের ফসলের ক্ষতিপূরণ টাকা, সবকিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, শস্য বীমা প্রকল্পে মূলত ক্ষতিগ্রস্ত কৃষকদের কিন্তু টাকা দেওয়া হয়। বন্ধুরা, 2023 সালে খরিফ সিজনের যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল তা কিন্তু এখনো চলছে, এখনো কিন্তু সেই প্রক্রিয়া শেষ হয়ে যায়নি। সেই অনুযায়ী কিন্তু আমাদের মমতা সরকার, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু টাকা বরাদ্দ করলেন। আবারও কিন্তু 102 কোটি টাকা বরাদ্দ করলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক যে প্রতিবেদনে কি বলা হয়েছে। শীঘ্রই রাজ্যের 11 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 102 কোটি টাকা পাঠাতে চলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 2023 সালের খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ হিসেবে বাংলা শস্য বীমার এই টাকা পাঠাবে রাজ্য। কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত 13 বছরে একাধিক প্রকল্প চালু করেছে নবান্ন। এর মধ্যে উল্লেখযোগ্য হল krishak bandhu প্রকল্প, বাংলা শস্য বীমা এবং কৃষি পরিকাঠামো তহবিল প্রভৃতি। তবে বাংলা শস্য বীমা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, কারণ প্রাকৃতিক বা অন্য কোনো কারণে তাদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য সরকার। এর মাধ্যমে যেমন প্রিভেন্টিভ সোয়িং বা কোনো কারণে চাষ করতে না পারলে ক্ষতিপূরণ দেওয়া হয়, তেমনি ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ নিশ্চিত করে রাজ্য। কৃষকদের হয়ে এই বীমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচই বহন করে কিন্তু আমাদের রাজ্য সরকার। সূত্রের খবর, 2023 সালের খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ এবার পেতে চলেছেন প্রায় 11 লক্ষ কৃষক। প্রসঙ্গত, একেবারে উপগ্রহের মাধ্যমে যাচাই করা হয় ফসলের ক্ষয়ক্ষতি, তারপরে জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারেই শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, আর ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় 102 কোটি টাকা। ফলে নবান্ন খুব শীঘ্রই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি লিঙ্কের মাধ্যমে এই টাকা পাঠাতে চলেছেন, জানাচ্ছে কিন্তু প্রশাসনিক মহল। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার একটি মডেল হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই শস্য বীমা প্রকল্প। তারই নেতৃত্বে রাজ্যের কৃষকদের গড় আয় বেড়ে দাঁড়িয়েছে 3 গুণ। বাংলা শস্য বীমার মতো প্রকল্পের জন্য কৃষকদের আর বিপাকে পড়তে হয় না।
খারিফ মরশুমের শেষের ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো নিয়ে এবার কাজ চলছে জোর কদমে। এর আগে 2023 সালে 17ই অক্টোবর 2,46,000 কৃষককে বাংলা শস্য বীমার অধীনে 200 কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করেছিল রাজ্য সরকার। ওই দিন এই বিষয়টি নিয়ে টুইট করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইটে তিনি জানান, রাজ্যে বৃষ্টি কম হয় যারা ধান রোপণ করতে পারেননি তাদের ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজ্য সরকার এই প্রকল্প শুরু করে 2019 সালে। সেই থেকে মোট 85 লক্ষ কৃষককে 2400 কোটি টাকার ক্ষতিপূরণ নিশ্চিত করেছে রাজ্য। বুঝতে পারলেন বন্ধুরা, খরিফ মরশুমের জন্য কিন্তু আরো 102 কোটি টাকা বরাদ্দ করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ প্রায় 11 লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে 102 কোটি টাকা ট্রান্সফার হতে চলেছে। তবে বন্ধুরা, এখনো পর্যন্ত জানা যায়নি কি যে কোন কোন জেলাকে প্রথমে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, শীঘ্রই কিন্তু আপডেট আসতে চলেছে। যদি সেরকম কোনো তথ্য পাওয়া যায় অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাহলে বুঝতে পারলেন, খরিফ সিজনের যে টাকা দেওয়ার প্রক্রিয়াটি শুরু হয়েছিল 2023 সালে, এখনো কিন্তু শেষ হয়নি, সে প্রক্রিয়া কিন্তু এখনো চলছে। তো তার সাথে সাথে কিন্তু আবারও 102 কোটি টাকা বরাদ্দ করা হলো। তো বন্ধুরা, আজকে এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।